একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ দেখেছি এবং লাস্টলি দু হাজার চব্বিশ সালের স্বৈরাচার হটাও আন্দোলন দেখেছি। উভয় ক্ষেত্রে অনেক মুক্তিযোদ্ধা এবং এখনকার যারা আন্দোলনের শরিক হয়েছে তারা তাদের জীবন আত্মাহুতি দিয়ে দেশ দেশের জন্য তারা এই স্বাধীনতা এনে দিয়েছে। আমরা কিন্তু অনেকে অবগত আছি একাত্তর সালে কিভাবে যুদ্ধটা পরিচালিত হতো। তখন আওয়ামী লীগ মুজিবনগর সরকার নামে একটি অস্থায়ী সরকার গঠন করেছিল, যে অস্থায়ী সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করত এবং ভারতের সহযোগিতায় সমস্ত কার্যক্রম তারা সারা বিশ্বের সঙ্গে যোগাযোগ সহ এই দেশে তাদের কার্যক্রম পরিচালনা করত। এবং এইভাবে তারা মুক্তিযোদ্ধারা জনগণের সহায়তায় আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে স্বাধীনতার ক্ষেত্র তৈরি করার পর নয় মাস পার হওয়ার পর ভারত সরকার বাংলাদেশ সরকারকে স্বীকৃতি দিয়ে এবং তাদের সমস্ত প্রতিরক্ষা বাহিনী দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দেয়, যা আমাদের এই মাতৃভূমি স্বাধীন বাংলাদেশ নামে এখন পরিচিত। ঠিক অনুরূপভাবে হাসিনা সরকার ভারতে বসে তাদের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য উপর্যুপরি চেষ্টা করে যাচ্ছে। অবশ্যই এটা ভারতের সহায়তা এবং ভারত তাদের এই সহায়তা বিনা কারণে করে নাই, তখনও বিনা কারণে করে নাই। কাজেই ভারত হাসিনা সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্যে এদেশে মুক্তিবাহিনীর ন্যায় সন্ত্রাসী ছাত্রলীগদের দ্বারা তাদের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করতেছে, তা আপনারা অবশ্যই সচক্ষে দেখতেছেন। এবং ইউনূস সরকারকে হটানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। কাজেই আপনারা এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকুন। ইউনূস সরকার সরকারকে সরাতে পারলে হাসিনা সরকারকে ভারত প্রতিষ্ঠিত করতে পারবে, এতে আমার মনে হয় কোনো সন্দেহ নয়। আপনাদের এই বিষয়ে বিচারের দায়িত্ব দিলাম, আপনারা এটা বিচার করে দেখবেন। এখন যারা এই সন্ত্রাসী ছাত্রলীগের কার্যক্রমকে কিংবা হাসিনার কার্যক্রমকে যারা সাপোর্ট করতেছে কিংবা তাদের সহায়তা করতেছে, যে সমস্ত দল, তারা একদিন ক্ষমতায় ছিল এবং তারা অবশ্যই দুধে ধোয়া তুলসী পাতা না। তাদের কার্যক্রম একদিন তুলে ধরবো। তাদের সন্ত্রাসী থেকে শুরু করে টাকা পাচার সব কিছু তারা করেছে। তাদের শাসন আমরা দেখেছি, জনগণ দেখেছি। কিন্তু এখন কোনো সাংবাদিক বা সুশীল এটা মানুষের কাছে তুলে ধরার সাহস পাচ্ছে না অথবা ধরতেছে না কোনো কারণে, তা আমার জানা নাই। কাজেই এ বিষয়ে আপনাদেরকে পরের ভিডিওতে জানানোর চেষ্টা করব। পরের ভিডিও দেখার জন্য আমার এই ভিডিওকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।